শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার, সংকলক শ্রীকুমার কৃষ্ণ নন্দী। ত্যাগ। ত্যাগ না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। আমার কথা লবে কে? আমি সঙ্গী খুঁজছি, আমার ভাবের লোক। খুব ভক্ত দেখলে মনে হয় এই বুঝি আমার ভাব নিতে পারবে, আবার দেখি সে আর এক রকম হয়ে যায়। একটা ভূত সঙ্গী খুঁজছিল। শনি মঙ্গলবার অপঘাতে মৃত্যু হলে ভূত হয়, তাই সে ভূতটা যেই দেখত কেউ ছাদ থেকে পড়ে গেছে কি হোঁচট খেয়ে মূর্ছিত হয়ে পড়েছে, অমনি দৌড়ে যেত, ওই মনে করে যে এটাই অপঘাতে মৃত্যু হয়েছে, আবার ভূত হবে আর আমার সঙ্গী হবে। কিন্তু তার এমনই কপাল যে দেখে সব শালারা বেঁচে ওঠে, সঙ্গী আর জোটে না। আমি কামিনী কাঞ্চন ত্যাগী খুঁজছি, মনে করি এই বুঝি থাকবে। সকলেই এক একটা ওজোর করে। দেখো না, রাখাল পরিবার পরিবার করে বলে আমার স্ত্রী কি হবে। নরেন্দ্র বুকে হাত দেওয়াতে বেহুশ হয়ে গেছিল, তখন বলে, ওগো তুমি আমায় কি করলে গো, আমার যে বাপ মা আছে গো। 2 নম্বরে বলছেন ত্যাগ দরকার। একটা জিনিসের পর যদি আরও একটা জিনিস থাকে, প্রথম জিনিসটা পেতে গেলে ওই জিনিসটা সরাতে হবে না। একটা না সরালে আর একটা কি পাওয়া যায়? যে ময় দেখলে কি আর কিছু দেখা যায়? সংসার ফংসার আর কিচ্ছু দেখা যায় না। তবে মনে ত্যাগ, এখানে যারা আসে কেউ সংসারী নয়। কারু কারু একটু ইচ্ছা ছিল মেয়ে মানুষের সঙ্গে থাকা, সেই ইচ্ছাটুকু হয়ে গেছে। 3 নম্বরে বলছেন ত্যাগীরা কামিনী কাঞ্চন থেকে মন সরিয়ে এনে কেবল ঈশ্বরকে দিতে পারে, কেবল হরি রস পান করতে পারে। ঠিক ঠিক ত্যাগী হলে ঈশ্বরই বই তাদের আর কিছু ভালো লাগে না, বিষয় কথাও ভালো লাগে না, ঈশ্বর কথা হলে শোনে। ঠিক ঠিক ত্যাগী হলে নিজেরা ঈশ্বর কথা বই আর অন্য কোনো বাক্য মুখে আনে না। মৌমাছি কেবল ফুলে বসে মধু খাবে বলে, অন্য কোনো জিনিস মৌমাছির ভালো লাগে না। এরকমই ভগবানের ওপর ভালোবাসা। ঠাকুর বললেন, কঠিন হলেও অসম্ভব বলে কিছু হয় না, তাই তো শেখালেন স্বামীজি।